পরিবারকে আমরা দু কেজি ময়দা এক কেজি চিনি এবং কিন্তু সাবসিডাইজে দেওয়া হবে বিনামূল্যে দেওয়া হবে সেটা প্রদান করা হবে দুর্গা উৎসবের উপহার হিসাবে বিগত বছর পর্যন্ত সারা রাজ্যে করা হবে এটা জনমুখী সিদ্ধান্ত উৎসবের মরশুমে অ্যাক্সিডেন্টও হচ্ছে এটা একটা ভয়ের ব্যাপার কিন্তু এই জিনিসটা আপনি দেখবেন অনেকটাই কমে গেছে বর্তমানে আগে একটা মারাত্মক আকার ধারণ করেছে বিভিন্ন জায়গায় পুলিশও তাদেরকে পাকড়াও করেছে ট্রাফিক থেকে তাদেরকে পাকড়াও করেছে কিন্তু আজকে এই জিনিসটা অনেকটাই কমে গেছে আমাদের সেদিন না রিভিউ মিটিং এ আমরা আলোচনাও করছি বিষয়টা নিয়ে ই রিক্সা নিয়ে আলোচনা করছি ই কার্ড নিয়ে আলোচনা করেছি এবং আমার বিশ্বাস ট্রাফিক ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে কারণ পরিবহন দপ্তর সবসময় আমরা ট্রাফিকের সঙ্গে নিয়েই আমরা কাজ করবো তো তাদের সাথে কথা বলে আমরা এই যে যে মোটর বা ব্যাটারি যে ইউজ করা হয় প্যাডেল চালিত রিক্সার মধ্যে সেগুলো কি করে বন্ধ করা যায় সে বিষয়ে আমরা পদক্ষেপ করবো আপনি বলছিলেন যে আপনারা রেজিস্ট্রেশন দিচ্ছেন না আলো তোলা করুন এলাকায় অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে অটোকোলা যে তামা আপনাদের মাধ্যমে আমি যেটা বলবো যে আজকে এই যে সিদ্ধান্তটা আমরা গ্রহণ করি বিশাল সেখানে একটা যেগুলো রিক্সা রয়েছে তাদের জন্য বিশাল সমস্যা দেখুন এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার এবং এটা একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু ঘটে আপনারা জানবেন বা অনেক হয়তো জানেন না এই যে ই টনটম ই রিক্সাগুলো কিছু কিছু ইরেক্স আছে যে কেন্দ্রীয় সরকার তাদেরকে পারমিট দিয়ে দিয়েছে ওপেন করে দিয়েছে আগরতলার শহরে যদি সেই ই চালাতে হয় তাদের রাজ্য দপ্তর থেকে পরিবহন দপ্তর থেকে পারমিট নেওয়ার প্রয়োজন নেই ফ্রি টু ইউজ ফ্রি টু মুভ এনিওয়ে কেন্দ্রীয় সরকার থেকে তাদেরকে বলে দেওয়া হয়েছে এখন আমি সাংবাদিক বন্ধুদের সামনে আমরা কোম্পানির নাম আর বলছি না এতে এমন আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে অনেক ইলেকশন রয়েছে যেগুলো ফার্মিটের প্রয়োজন নেই কেন্দ্রীয় সরকার থেকে তাদেরকে ছাড় দিয়ে দেওয়া হয়েছে আমাদের এখানে তাদের রেজিস্ট্রেশন করতে হবে নাম নথিভুক্ত করতে হবে তার বাইরে আগরতলা শহর যানজট বরাবর কারণ যানবাহনের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে বাড়িঘরের সংখ্যা বৃদ্ধি পেয়েছে কিন্তু রাস্তা কিন্তু বড় হচ্ছে কারণ আপনার আগরতলা শহরের সমস্ত যে ইম্পর্টেন্ট রাস্তাগুলো সেগুলোর আশেপাশে প্রত্যেকটা জায়গায় হ্যাবিটেশন রয়েছে এবং ডেন্সলি পপুলেটেড হ্যাবিটেশন বড় বড় বিল্ডিং আছে মানুষের বসতবাড়ি বাড়ি রয়েছে স্বাভাবিকভাবেই গাড়ির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে জনগণের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে মোটর সাইকেলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কিন্তু রাস্তা প্রশস্ত হচ্ছে তো সেটা একটা বিষয় উদ্বেগে তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পৌর পরিষদের ভিতর এখন থেকে এই টমটম ব্যাটারি চালিত যে রিক্সাগুলো অটোর তো আমরা পারমিট প্রায় পনেরো বছর ধরে বন্ধই করে রাখা হয়েছে অটো শহরের মধ্যে পারমিট প্রদান করা পাশাপাশি এই যে ই টম আমাদের ই রিক্সা এবং টমটম যেগুলো এবং ব্যাটারি চালিত যে ই কার্ড আমরা যাদেরকে বলি তাদের রেজিস্ট্রেশন আমরা তো স্বাভাবিকভাবেই কেউ যদি এই রিক্সা কিনেও ফেলে যেহেতু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তাদেরকে ওপেন সেখানে পারমিট লাগবে না বলে ফ্রি প্যাসেজ দিয়ে রেখেছে কিন্তু রেজিস্ট্রেশন তো তাদেরকে করাতে হবে তা আমরা যদি রেজিস্ট্রেশন না করি তো তারা কিনবে না সেটা শহরে চালানোর জন্য আমরা রেজিস্ট্রেশন করবো না এটা আমরা ব্যান করে দিয়েছি মানুষের কথা চিন্তা করে মানুষের সুবিধার কথা চিন্তা করে তাই এটা নিয়ে অনেক কেসও হয়েছে জলগুলা হয়েছে তারপরেও আমরা সমস্ত আইনের সঙ্গে কথা বলে ল ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে উইদিন আগরতলা মিউনিসিপ্যাল এরিয়া আমরা রেজিস্ট্রেশন বন্ধ করে রেখে দিয়েছি এবং এটা আগামী দিনেও প্রদান করার কোনো চান্স নেই এখন যারা চালাতে চায় শহরের বাইরে চালাতে পারে যে সমস্ত কোম্পানিগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ক্লিয়ারেন্স নিয়ে পারমিট লাগবে না এই সুযোগ নিয়ে অটো রিক্সা চালাচ্ছে বা ই রিক্সা চালাচ্ছে ই কার চালাচ্ছে তারা আগামী দিনে শহরের ভিতর চালাবে না তারা শহরের বাইরে চালাবে এই ব্যান আমরা ইম্পোজ করে দিয়েছি যে শহরের মধ্যে আমরা রেজিস্ট্রেশন দেবো রিক্সা যেগুলি ব্যাটারি চালিত মানে ব্যাটারি আর্টিফিশিয়াল লাগানো হয় এগুলি মারাত্মকভাবে বেড়েছে আগরতলা শহরে এবং এটার ঝুঁকিও অনেক বেশি কারণ ম্যানুফ্যাকচারিং ওরকম নয় এটা নিয়ে দীর্ঘদিন ধরেই মিউনিসিপ্যালিটিও কাজ করছিল মানে কিন্তু কাজের কাজ সেভাবে চোখে পড়েনি সেগুলো চলছেই এটা নিয়ে কি কোনো ডিপার্টমেন্টের ইনিশিয়েটিভ আছে কিনা যেগুলো আর্টিফিশিয়াল লাগানো হচ্ছে দেখুন এগুলো তো আমাদের সেগুলো অনেক কিছু এক্তিয়ার হয়ে গেছে

আপনি রিক্সার মধ্যে যে ব্যাটারি লাগিয়ে যে চালানো হচ্ছে স্পিড কয়েক মানে যাচ্ছে এটা জিনিসটা আপনি দেখবেন অনেকটাই কমে গেছে বর্তমানে আগে একটা মারাত্মক আকার ধারণ করেছে বিভিন্ন জায়গায় পুলিশও তাদেরকে পাকড়াও করেছে ট্রাফিক থেকে তাদেরকে পাকড়াও করেছে আজকে এই জিনিসটা অনেকটাই কমে গেছে আমাদের সেদিন রিভিউ মিটিংয়ে আমরা আলোচনাও করেছি বিষয়টা নিয়ে ই রিক্সা নিয়ে আলোচনা করছি কার নিয়েও আলোচনা করেছি এবং আমার বিশ্বাস ট্রাফিক ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে কারণ পরিবহন দপ্তর সব সময় আমরা ট্রাফিকের সঙ্গে নিয়েই আমরা কাজ করি তো তাদের সাথে কথা বলে আমরা এই যে যে মটর বা ব্যাটারি যে ইউজ করা হয় প্যাডেল চালিত রিক্সার শোর মধ্যে সেগুলো কি করে বন্ধ করা যায় সে বিষয়ে আমরা পদক্ষেপ করব আপনি বলছিলেন যে